বাঁকুড়া স্টেশনে উঠল উল্টো পতাকা, নজরে আসতেই তড়িঘড়ি ফের সোজা করে তোলা হলো পতাকা। বাঁকুড়া স্টেশনে উঠল উল্টো পতাকা। পতাকা উত্তোলনের পর বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি বিষয়টি সংশোধন করে আবার সোজাভাবে পতাকা তোলা হয়। ঘটনার কথা কার্যত স্বীকার করে নিয়েছে স্টেশন কর্তৃপক্ষ। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়া স্টেশনে 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মে এদিন রেলের একটি বিভাগের তরফে স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলনের আয়োজন করা হয়। নির্দিষ্ট সময়ে রেল ওই বিভাগের ওই আধিকারিকরা পতাকা উত্তোলন করে, কিন্তু পতাকা উত্তোলনের সময় তা উঠতে শুরু করতেই দেখা যায় পতাকার সবুজ অংশ উপরে রয়েছে, নিচে রয়েছে গেরুয়া অংশ। এরপর তড়িঘড়ি পতাকা নামিয়ে ফের সংশোধন করে তা উত্তোলন করা হয়, কিন্তু ততক্ষণে সেই উল্টো পতাকা উত্তোলনের ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। স্টেশন কর্তৃপক্ষের দাবি, বাঁধার সময় ভুলেই এমন ঘটনা ঘটেছে, তবে যথাসম্ভব তাড়াতাড়ি তা সংশোধন করে দেওয়া হয়েছে।
জানানো হয়েছে, কি বলবেন?
আমি ব্যাপারটা শুনলাম, দেখেছি। আমরা তৎক্ষণাৎই ব্যাপারটা বিষয়ে আমরা সেই কনসার্ন ডিপার্টমেন্টকে বলেছি তাতে ইয়ে করার জন্য, আর তৎক্ষণাৎ ওটাকে চেঞ্জ করে নেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে ওটাকে নামিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু এটা একটা বড় ভুল, স্বাধীনতা দিবসে উল্টো পতাকা লাগানো।
হ্যাঁ, ওটা বাঁধার কারণে হয়তো টেকনিক্যালি কিছু একটা ফল্ট হয়েছিল, ও সঙ্গে সঙ্গে ওটাকে আবার ওটাকে কারেকশন করে দেওয়া হয়েছে। তো কনসার্নিং ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে ওটাকে ঠিক করে দিয়েছে।
জাতীয় পতাকার অবমাননা এটা। জাতীয় পতাকার অবমাননা এটা। এখন উঠে গেছে এটা।
এটা অবশ্যই এটা ঠিকই যে এটা জাতীয় পতাকার একটা অবমাননার, সেই ডিপার্টমেন্টকে বলেছি আমি, সেই ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ পতাকা ও বাঁধার আগে ও নামিয়ে দেওয়া হয়েছে, নামিয়ে আবার তৎক্ষণাৎ ওটি সঠিকভাবে উত্তোলন করা হয়।
আপনি কি ডিপার্টমেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিছু?
হ্যাঁ, আমি ওই ডিপার্টমেন্টকে বলেছি, তারা ইয়ে করবে, ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম Aniruddha De,
Station manager Bankura.
station manager Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।